আজকে আমরা আবার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব কালপুরুষ নিয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কালপুরুষ জিনিসটা কি, কালপুরুষ কি কি কাজ করে, ভালো করে না খারাপ করে, সমস্ত আপনাদের কাছে আজকে জানাবো। কালপুরুষ একটা খারাপ শক্তি, অনেকে এটাকে সিদ্ধ করে লোকের ক্ষতি করার জন্য। এই শক্তিটাকে আমরা বিভিন্ন নামে জানি, যেমন কেউ বলেন কালপুরুষ, কেউ বলেন কালকুদরা, কেউ বলেন রাঙাহাড়ি, কেউ বলেন রাঙাচণ্ডী, কেউ চাউলচণ্ডী। এরা অনেকটা আপনারা হয়তো শুনেছেন দেড় ফুটিয়া নামে যে শক্তি আছে, সেই শক্তিরই সমগোত্রীয়, কিন্তু অতটা শক্তিশালী নয়। এরা মানুষের কোনোদিন খারাপ করে না। কালপুরুষের মাধ্যমে কোনোদিন কোনো ভালো করা যায় না, কালপুরুষের মাধ্যমে শুধু ক্ষতিই করা যায় লোকের। এই যে কালপুরুষ, এটা মানুষ কি করে, হিংসাবশত কারোর বাড়িতে পাঠিয়ে দেয়। কিভাবে? কালপুরুষ যদি তার কাছে থাকে বা সিদ্ধ থাকে বা কোনো তান্ত্রিকের কাছে থাকে, সেই কালপুরুষকে একটা ভোগ দেওয়া হয়। সেই ভোগটা দেওয়ার পর একটা লাল পুটলির মধ্যে কড়ি, এক টাকার কয়েন, অল্প একটু ধান এবং তার সঙ্গে আরও কয়েকটা জিনিস থাকে, গুপ্ত জিনিস, সেগুলো বলছি না, সেগুলো মুড়ে দেখবেন অনেক সময় আপনার বাড়ির চালে পড়ে আছে অথবা আপনার ভিটের মধ্যে পড়ে আছে। ওই থাকলেই জানবেন আপনার ওপরে কালপুরুষ লেগে গেল। আর কালপুরুষ লাগার লক্ষণ হচ্ছে আপনারা মাঝে মধ্যেই একে দেখতে পারবেন চলাফেরা করতে, এবং লম্বা একটা কালো ছায়া, খুব শক্তিশালী, লম্বা চওড়া মোটা, এরকম ছায়া মূর্তি দেখতে পাবেন মাঝে মধ্যে। দ্বিতীয়ত, এই কালপুরুষ লেগে যাওয়ার প্রমাণ হচ্ছে যার উপরে লাগানো হয় তার রোগ কখনো ছাড়বে না, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে দশ রকমের রোগ তাকে ঘিরে নেবে। কখনো হয়তো চোখ খারাপ হয়ে যাবে, চোখের দৃষ্টি কমে যাবে, কখনো হয়তো হার্টের সমস্যা, কখনো ব্রেনের সমস্যা, কখনো নার্ভের সমস্যা, কখনো হাত পা ব্যথা যন্ত্রণা, বিভিন্ন রকম সমস্যা। একটা মানুষ স্বাভাবিকভাবে যদি গ্রহদোষ থাকে তাহলে সেই গ্রহের এফেক্ট যেগুলো হয় সেই গ্রহের এফেক্টে সেই সমস্ত সমস্যা হবে।
যেমন শনি গ্রহ বেশি কাজ করে নার্ভের ওপরে, হাড়ের ওপরে, আমাদের শরীরের মধ্যে আরও কয়েকটা জায়গায় কাজ করে। তাহলে আমরা যখন শনির সমস্যার মধ্যে থাকি, অর্থাৎ শনি গ্রহের খারাপ দশা অন্তর্দশার মধ্যে দিয়ে যায়, তখন আমাদের শরীরে এই এফেক্টগুলো হয়, নার্ভের সমস্যা, হাড়ের সমস্যা। আবার যখন রবি খারাপ থাকে তখন এক রকমের সমস্যা হয়, চোখের সমস্যা এবং অন্যান্য সমস্যা, আর্থিক সমস্যা হতে পারে। এই যে সমস্যাগুলো হয় একটা লিমিটেশন থাকে, কিন্তু যখন আপনার উপরে কালপুরুষ লাগানো হয় তখন আপনার একসাথে দশটা সমস্যা তৈরি হয়ে যায়। এরকম যদি কারোর হয়, আপনারা বুঝে নেবেন যে আপনাদের উপরে নিশ্চয়ই কালপুরুষ টাইপেরই কোনো কিছু লাগানো আছে, অর্থাৎ অথবা কালপুরুষই লাগানো আছে। সেটা বিচার্য বিষয়। সিমটম এবং অন্যান্য জিনিসের ওপর দেখে নেওয়ার পর তন্ত্রমতে বিচার করতে হয় যে কি জিনিস করা আছে। এইগুলো বেশিরভাগ যেগুলো গ্রামের মানুষ আছেন সেখানে অনেক লোকের হাতে এইসব কালপুরুষ বা কালকুদরাগুলো রয়েছে, যারা হিংসাবশত একটুখানি ঝামেলা, অশান্তি বা কোনো সমস্যা হলে, মনোমালিন্য হলেই একজন আরেকজনকে ক্ষতি করে দেয়, পাঠিয়ে দেয় ক্ষতি করার জন্য। এইগুলোর জন্য প্রথম কথা হচ্ছে আপনি নিজের বাস্তুকে বন্ধন করুন, যাতে বাস্তুর মধ্যে না ঢুকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে বাস্তু যখন বন্ধন করা হয় তখন সমস্ত খারাপ নেগেটিভিটি, নেগেটিভ শক্তি মাটির তলায় সমস্ত জিনিসকে নষ্ট করে সেগুলোকে বের করে দিয়ে তারপরে বাস্তু বন্ধন করা হয়, যাতে কোনো খারাপ শক্তি না ঢুকতে পারে। এটা হচ্ছে প্রথম কথা। এটা করে নেবার পর যার সমস্যা হচ্ছে তার উপর থেকে সমস্ত কাটান করতে কাটান করতে বেশ বেগ পেতে হয়। বড় ধরনের সাধক বা তান্ত্রিক না হলে কিন্তু কালপুরুষকে ছাড়ানো সম্ভব হয় না, কারণ কালপুরুষ আর ব্রহ্ম রাক্ষস বা ব্রহ্মদৈত্য যে লেভেলের শক্তি, সেই লেভেলেরই শক্তি কিন্তু কালপুরুষ। প্রচণ্ড শক্তিশালী হয়। এদেরকে সরানো, এদের ক্ষতিকর দিকটাকে কেটে এদেরকে সরিয়ে দেওয়া বা নষ্ট করে দেওয়া খুব সমস্যা, খুব সহজে হয় না। বড় বড় তান্ত্রিক সাধক ছাড়া এগুলো কেউ পারে না। তো এই কালপুরুষকে সরিয়ে দিয়ে প্রোটেকশন নিতে হবে যাতে শরীরে প্রবেশ না করতে পারে, এবং যে সমস্ত মানে শরীরের মধ্যে ক্ষতি করে দিয়েছে যতক্ষণ ছিল সেখান থেকে মানুষকে উদ্ধার করে আনতে হবে। এরকম যদি কোনো সমস্যায় আপনারা পড়ে থাকেন, সেই সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্য কোনো ভালো তান্ত্রিক বা ভালো সাধকের কাছে পৌঁছাতে হবে আপনাকে। পৌঁছালে অবশ্যই ঠিক হবেন। যদি মনে হয় কোনো সমস্যা আছে, আপনি আমার সঙ্গে ফোনেও আলোচনা করতে পারেন। ফোন সকাল দশটা থেকে একটা পর্যন্ত এবং বিকেলে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমাকে পাবেন, ফোনে কথা বলতে পারবেন। আমি নিজে ফোন ধরি, কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে ধরাই না, কারণ আপনাদের যে মনের কথাগুলো সেগুলো যাতে আমার কাছে সরাসরি আসতে পারে, সরাসরি যাতে আমি বুঝতে পারি, সেই জন্য আমি নিজে এখনও ফোন ধরি। এই সময়ের মধ্যে করলে আমাকে পাবেন। আর যদি কোনো সমস্যা হয় সমাধানের সমাধানের জন্য অবশ্যই চেষ্টা করবেন, ফেলে রাখবেন না। যত ফেলবেন তত শারীরিক সমস্যা বাড়তে থাকবে এবং ভেতরে যে শারীরিক যে আমাদের পার্টসগুলো আছে শরীরের মধ্যে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে থাকে। যাই হোক, আগামী দিনে আরও কিছু ভয়ঙ্কর শক্তি সম্বন্ধে, সিফলি ইলাম সম্বন্ধে এবং আরও আরও বড় বড় শক্তি সম্বন্ধে যেগুলো দিয়ে মানুষ ক্ষতি করে সেগুলো আপনাদের জানা দরকার, সেগুলো সম্বন্ধে আপনাদের জানাবো। তবে যদি সেগুলো আগে আপনাদের কাছে পৌঁছয় সেই ভিডিওগুলো, সেগুলো জেনে যাতে আপনারা নিজেকে প্রোটেক্ট রাখতে পারেন, নিজেকে ঠিকভাবে চলাফেরার জন্য প্রস্তুত করতে পারেন, সেজন্য আমার ভিডিওগুলোকে আপনারা চাইলে লাইক শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার প্রথমেই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। আজকে এই পর্যন্তই। আগামী দিনে আরও কাজের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে আসবো, যেগুলো জানলে আপনাদের অনেক লাভ হবে। আজকে এই পর্যন্তই।